পঁচিশে ডিসেম্বর মানেই বড়দিন। এই দিন উপলক্ষে মালদা বিভিন্ন বাজারে কেকের দোকানগুলিতে কেক বিক্রয় বাড়ছে। আর এই কেকের পাশাপাশি জামা, টুপি ট্রি ও ঘর সাজানোর চেন, মালা, স্টার থেকে বিভিন্ন ধরনের টুনি বাল্ব থেকে ঘর সাজানোর সরঞ্জাম নিয়ে বসেছে বিক্রেতারা। পঁচিশে ডিসেম্বর যিশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে সবাই কেক কেনেন। এই বড়দিনের অপেক্ষায় কেকের দোকানদাররা বিভিন্ন ধরনের রকমের কেক নিয়ে সাজিয়ে বসেছেন বিক্রয়ের জন্য। কেকগুলি দোকানে সাজিয়ে রেখেছে। কেকের মধ্যে মিলছে ছানার cake, fruit cake, cream cake সহ নানা ধরনের কেক। কেকের মধ্যে মিলছে ছানার cake, fruit cake, cream cake সহ নানান ধরনের কেক।
উপলক্ষে পঁচিশে ডিসেম্বর তিন দিনের জন্য আমরা দোকান লাগিয়েছি, কেকের কেকের দোকান বড়দিন। এখানে আমার কাছে আছে চার থেকে পাঁচ রকমের কেক আছে।
কত টাকা দিন কত টাকা?
পঞ্চাশ থেকে শুরু সাড়ে পাঁচশো টাকা থেকে অবধি আপনার ধরেন যে আমার কাছে কেক রয়েছে।
হ্যাঁ,
এর পাশাপাশি আছে আপনার কাছে আপনার ধরেন যে ঘর সাজানোর সামগ্রী রয়েছে, স্টার, তারপরে আপনার ফুল, তারপরে আপনার গাছ, যা যা লাগে একটা বড়দিন উপলক্ষে সেই সমস্ত সব জিনিসই মোটামুটি রেখেছি। গেল বছরের তুলনামূলক এবার এখন সবে বাজার শুরু হচ্ছে, এবার দেখা যাক আস্তে আস্তে কতটা চারে।
কি আস
আশা রেখেছি তো ভালোই হবে, এখন বাকিটা সবই হলো জনগণের উপরে।
বলছি, আপনার নাম?
আমার নাম শম্ভু বিশ্বাস।
পঁচিশে ডিসেম্বর বড়দিন কেক কেক বিক্রি করবো, তার উপলক্ষে লাগিয়েছি। হ্যাঁ হ্যাঁ গাজল হাই স্কুলের সামনে।
ও, কি কি ধরনের কেক রয়েছে?
চারশো, সাড়ে চারশো, তিনশো, দেড়শো, একশো সত্তর এরকম।
হুম রয়েছে।
বেচা কিনা তো সেরকম এখনও স্টার্ট হয়নি, এখনও তিন দিন সময় আছে।
হুম
বেচা কিনা ভালো হয়, প্রত্যেক বছরই করি।
এ
এবার দেখি, দেখা যাক কেমন হচ্ছে। রেখেছি। হ্যাঁ হ্যাঁ।
বলছি, আপনার নাম?
আমার নাম সঞ্জয় সিংহ।